এখানে দেখতে পাচ্ছেন এক মাসে তিনবার অলরেডি আমি পেমেন্ট নিয়েছি এবং আরও পাঁচ ডলার পঁয়ত্রিশ সেন্ট উইথড্র দিয়েছি, যা পেন্ডিংয়ে আছে। সর্বমোট এক মাসে এখান থেকে আমার ইনকাম দাঁড়ায় বাইশ ডলার একুশ সেন্ট, যা বাংলাদেশি টাকায় ছাব্বিশশো টাকা। এখন দুইটি পেমেন্ট প্রুফ দেখানো যাক, যা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। এখানে দেখেন চার মাসে পঞ্চাশ ডলারের মতো পেমেন্ট নিয়েছে এবং এই সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যে মাত্র দুই মাসে ইনকাম করেছে ছয়শো তিরানব্বই ডলার, যা বাংলাদেশি টাকায় একাশি হাজার একশো ছিয়াশি টাকা। তো বন্ধুরা, এই কাজগুলো আপনাদের হাতের থাকা মোবাইল ফোন দিয়ে আপনারা করতে পারবেন একদম ফ্রিতে। তো চলুন দেখানো যাক এখানে কিভাবে কাজ করবেন এবং ডলার আর্ন করবেন।
কাজটি করার জন্য চলে আসবেন ক্রোমো ব্রাউজারে এবং ক্রোমো ব্রাউজারে আসার পর সার্চ দিবেন পিকো ওয়ার্কার্স ডট নেট লিখে। সার্চ দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো উপর এখানে কোনায় দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন রয়েছে, তো থ্রি ডট লাইনের উপর ক্লিক দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার লেখা রয়েছে। তো আপনি সিম্পলিভাবে এটা রেজিস্টারের উপর ক্লিক দিবেন। রেজিস্টারের উপর ক্লিক দেওয়ার পর পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো প্রথমে এখানে আপনি আপনার ইউজার নেম দিবেন, ইমেইল অ্যাড্রেস দিবেন, এখানে বাংলাদেশ সিলেক্ট দেওয়াই রয়েছে, এখানে ফোন নম্বরটি দিবেন, পাসওয়ার্ড দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো আমি সব কিছু দিয়ে নিচ্ছি। সব কিছু লিখে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ক্যাপসা লেখা রয়েছে। তো আপনি কি করবেন, এখানে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো এখানে বসিয়ে টিকমার্ক দিয়ে নিচে রেজিস্টারের উপর ক্লিক দিবেন। তো আমি ক্যাপচাটা পূরণ করে টিকমার্কটি দিয়ে রেজিস্টারের উপর ক্লিক দিচ্ছি।
রেজিস্টারের উপর ক্লিক দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনার নেম দিতে হবে, এখানে আপনার ফার্স্ট নাম নেম দিবেন, লাস্ট নেম দিবেন, অ্যাড্রেস দিবেন, এখানে দিবেন জেলা, এখানে দিবেন হচ্ছে থানার নাম, এখানে জিপ কোড দিবেন, জিপ কোড থাকে, এখানে সিটি দিবেন, জেলার নাম। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট আছে, তো সাবমিটের উপর ক্লিক দিবেন। তো আমি সিম্পলিভাবে সব কিছু দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা আমি সব কিছু দিয়ে নিয়েছি। তো নিচে সাবমিট লেখা আছে, তো আমি সাবমিটের উপর ক্লিক দিচ্ছি। সাবমিটের উপর ক্লিক দেওয়ার পরে আপনার এখানে ড্যাশবোর্ডটি আগে ওপেন হয়ে যাবে। ড্যাশবোর্ডে ব্যালেন্স জিরো রয়েছে। তো এখন কি করবেন, আপনি কাজ শুরু করবেন। কাজ শুরু করার জন্য উপর দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন রয়েছে। তো থ্রি ডটের উপর লাইনের উপর ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জবস লেখা রয়েছে। তো জবসের উপর ক্লিক দিবেন। জবসের উপর ক্লিক দেওয়ার পরে কিন্তু আসলে জবগুলো কিন্তু আপনার সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি অনেক কিছু দেখতে পাচ্ছেন। আপনি যে বিষয়ে বেশি ভালো পারেন সেই বিষয়গুলোতে আপনি নিয়ে কাজ করতে পারেন। রিড আর্টিকেলস আছে, তিরিশ সেকেন্ড করে পড়লে আপনি পারবেন, রিভিউ করলে আপনি এখান থেকে পারবেন। এখানে শর্ট ইউআরএল এর কাজগুলো রয়েছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি আর্ন করতে পারবেন। তো এখানে দেখুন আমি যদি অ্যাকাউন্ট ক্রিয়েটের উপর ক্লিক দেই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে একটা কাজ কিন্তু এই যে আঠারো টাকা, আর যদি নিচে যান তাহলে কিন্তু আরো বেশি দেখতে পারবেন। তো আপনি যে কাজগুলো বড় বড়, তো আপনি যে কাজগুলো বেশি বেশি পেমেন্ট সেই কাজগুলো করতে পারেন। যেমন এটা এক একদম সিম্পল একটি কাজ কিন্তু এখান থেকে জাস্ট কি করতে হবে, টেলিগ্রামে জয়েন করতে হবে, গ্রুপে জয়েন করতে হবে। তার জন্য কিন্তু আপনি এখানে পনেরো সেন্ট পাবেন। তো আমি সিম্পলি ভাবে এটাই আপনাকে করে দেখাচ্ছি। তো বন্ধুরা আসলে এরকম অনেক কাজই রয়েছে। তো আমি এখানে আপনাকে একটি কাজ করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে টেলিগ্রামে জয়েন করার জন্য দশ সেন্ট দেওয়া হবে। তো আমি অ্যাপ্লাই উপর ক্লিক দিচ্ছি। তো আপনারা কাজ করতে হলে অবশ্যই অ্যাপ্লাই উপর ক্লিক দেন। অ্যাপ্লাই উপর ক্লিক দিয়ে এখানে ডেসক্রিপশন লেখা রয়েছে, তো আপনি ডেসক্রিপশনটা ভালো করে পড়বেন। পড়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কটা কপি করে এই লিঙ্কটা কপি করে টেলিগ্রামে যেতে হবে এবং সেখান থেকে জাস্ট জয়েন করে তারপর এখান থেকে যে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি এখানে দিতে হবে এবং এখানে লিখে দেবেন I have finished the work. তো আমি করছি আপনাদের সামনে, এটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে চলে যাব আমি টেলিগ্রামে। তো টেলিগ্রামে আসার পর লিঙ্কটি আমি এক জায়গায় পেস্ট করেছি এবং পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে লঞ্চ লেখা রয়েছে। তো আমি লঞ্চের উপর ক্লিক দিচ্ছি। লঞ্চের উপর ক্লিক দেওয়ার পরে স্টার্ট করতে বলবে এবং আপনি স্টার্ট করবেন। স্টার্ট করার পরে কিন্তু আপনার সামনে বটটা ওপেন হয়ে যাবে। তো আপনি কি করবেন, এখন একটি স্ক্রিনশট নেবেন, আগের পেজে ব্যাক করবেন। তো ব্যাক করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল। তো আপনি ফাইলের উপর চুজ ফাইলের উপর ক্লিক দিবেন এবং আপনার সেই স্ক্রিনশটটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি স্ক্রিনশটটি সিলেক্ট করে দেওয়ার পরে এখানে জাস্ট একটু লিখে দেব। এটি লিখে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ফর কমপ্লিট, এটার উপর ক্লিক দিলে এটি কিন্তু পেন্ডিংয়ে চলে যাবে এবং আপনার ব্যালেন্সে কিন্তু এটি অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কাজটা কিন্তু অলরেডি ডান। তো আমি এখান থেকে ব্যাক করছি এবং ব্যাক করার পর আরও যে কাজগুলো রয়েছে আমি সেগুলো কিন্তু জমা দেব। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে ইমেইল কনফার্মেশনের জন্য কিন্তু এক ডলার, যা বাংলাদেশি টাকায় কিন্তু একশো বিশ টাকা প্লাস। তো আপনারা আপনারা এই সময় নিয়ে এই কাজগুলো করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি কাজ পঁচিশ সেন্ট। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি কাজ পঁচিশ সেন্ট, যার মূল্য কিন্তু তিরিশ টাকার মতো। এখানে কি করতে হবে, রেজিস্টার এবং কেওয়াইসি করতে হবে। আসলে আমি একটি ভিডিওতে তো আর সব কিছু দেখানো সম্ভব না, তাই আপনাদের শুধু ধারণা দিচ্ছি এবং আরেকটি ভিডিওতে বিস্তারিত আমি আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন যে পনেরো সেন্ট দেওয়া হবে। তো এখানে এরকম কিন্তু অনেক কাজগুলো রয়েছে যে এটা টেলিগ্রামে জয়েন করলে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু আপনাদের এগুলো কিন্তু ব্যালেন্সগুলো কিন্তু দেওয়া হবে। এই যে ডক্সের যে অফারটি আছে এটিতেও কিন্তু আপনি জয়েন করলে ইনস্ট্যান্ট কিন্তু পাবেন যত সময় অফার আছে। আপনারা যদি আরও নিচে যান তাহলে কিন্তু এ আরও পেজ পাবেন এবং সেখান থেকে ইনকাম করতে পারবেন। এবং আপনি যদি অন্য সাইটে কাজ করতে চান তাহলে এখানে যে ইগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা বেছে কিন্তু এখান থেকে আরও সাইট থেকে কিন্তু কাজ করতে পারেন। আর আপনারা যদি এক্সপার্ট হন তাহলে এখানে হাই পেইং এর যে কাজগুলো রয়েছে সেগুলো করতে পারেন। হাই পেইং এর পর সিলেক্ট দেওয়ার পরে নিচে আসলে আপনারা এখান থেকে কিন্তু অনেক বেশি বেশি পেমেন্টের কাজগুলো পাবেন। যেমন এখন দেখেন এখানে দেখেন পঁচিশ সেন্ট, ত্রিশ সেন্ট, পঁয়তাল্লিশ সেন্ট, সবগুলো কাজগুলো আপনাকে খুঁজে খুঁজে নিয়ে এখানে কাজগুলো করতে হবে। তো আমি নেক্সট ভিডিওতে বিস্তারিত কাজ কিভাবে করতে হবে, কিভাবে জমা দেবেন এবং কিভাবে হান্ড্রেড পার্সেন্ট কাজগুলো হবে বিস্তারিত ভিডিও দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।